হ্যালো প্রিয় শিক্ষার্থী, স্বাগতম তোমাদের প্রিয় channel maths by Abu Bakkar. আজকের ক্লাসটা একবারে স্পেশাল, কারণ আজ আমরা সরাসরি NMMSE অর্থাৎ National Means cum Merit Scholarship Examination দু হাজার পঁচিশ ম্যাট অর্থাৎ মেন্টাল অ্যাবিলিটি টেস্ট এর উত্তরপত্র খুলব। হ্যাঁ, শুধু অ্যান্সার কি, কোনো দীর্ঘ ব্যাখ্যা নয়, ঠিক আছে? কালকের অর্থাৎ একুশ বারো দু হাজার পঁচিশ এক্সামটি অনেকেই দিয়েছো, আর আর আজ আমরা সে এক্সামটা লাইভ স্টাইলে চেক করব। আপনারা পেন্সিল হাতে ধরুন, চোখ মেলে বসুন, কারণ আজ আমরা দেখব প্রথম প্রশ্ন থেকে শেষ প্রশ্ন পর্যন্ত কারা করলো হ্যাট্রিক এবং কারা পেয়েছে ম্যাথের মাস্টারপিস মার্কস। ক্লাসটা হবে একদম সরাসরি টার্গেটিং এবং স্পিডি, তাই কোনো ভয় নয়, কোনো জটিলতা নেই, শুধু সরাসরি অ্যান্সার কি। ঠিক আছে, চলুন তাহলে একসাথে ঝাঁপ দিই এবং দেখি ম্যাট দু হাজার পঁচিশে কে দারুণ পারফর্ম করেছে। ঠিক আছে, অর্থাৎ কালকে পরীক্ষাটি হচ্ছে Government of West Bengal, West বেঙ্গলের সব প্রশ্নপত্র আমি আলোচনা করছি। ম্যাটের আজকে ক্লাস এইট অর্থাৎ মেন্টাল অ্যাবিলিটি টেস্ট, মানসিক পারদর্শিতার পরীক্ষা। সময় ছিল নব্বই মিনিট, সকাল সাড়ে দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত পরীক্ষাটি হয়েছে। পূর্ণমান প্রতিটি প্রশ্নের মান ছিল ওয়ান, অর্থাৎ এক মার্কের প্রশ্ন ছিল, আর টোটাল প্রশ্নপত্র ছিল নব্বই বা নব্বই মার্কের, ঠিক আছে, আর নব্বই মিনিটস ছিল। তাহলে প্রথম প্রশ্ন আজকের মেন্টাল অ্যাবিলিটি টেস্টের কোশ্চেন নম্বর এক থেকে পনেরো পর্যন্ত বলেছিল, প্রত্যেকটা প্রশ্নের চারটি করে পদ আছে, যাদের তিনটি কোনো না কোনোভাবে একরকম এবং একটির অন্যটির থেকে একদম আলাদা। এই আলাদা পদটিকে শনাক্ত করে সঠিক উত্তরটি নির্বাচন করতে বলেছিল এবং ওএমআরে উত্তরপত্রের বৃত্ত পূরণ করে নির্দেশিত তোমার উত্তরপত্র নির্দেশিত করতে বলেছিল। ঠিক আছে, তো আমি জাস্ট আজকে অ্যান্সারটি শুধু বলছি, সবাই দেখে নাও। প্রথম অ্যান্সারটি ছিল red, A number, green, violet R yellow, হলুদ। ঠিক আছে, তো অ্যান্সারটি হবে ভায়োলেট অর্থাৎ বেগুনি। জাস্ট আজকে অ্যান্সারগুলো শুধু বলে দিচ্ছি, পরবর্তী নেক্সট ভিডিওগুলোতে আসবে পুরো ব্যাখ্যা সহকারে। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন জানুয়ারি, মার্চ, এপ্রিল, মে, উত্তর হবে এপ্রিল। তিন নম্বর প্রশ্নের উত্তর হবে ওয়াটার, অর্থাৎ জল বলেছিল, আয়রন, কোল হচ্ছে কোল হচ্ছে কয়লা, আর লেড হচ্ছে মৌলের নাম। তাহলে এখানে অ্যান্সারটি হবে ওয়াটার। চার নম্বর হচ্ছে হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন, আয়োডিন, এখানে অ্যান্সারটি হবে আয়োডিন, ডি নম্বর অপশনটি কারেক্ট। পাঁচ নম্বর বলেছিল A number J P V, U I O, K Q W R L R X, এখানে অ্যান্সারটি হবে ইউআইও। ছয় নম্বর এইচ কিউ টি জেড, এখানে অ্যান্সারটি হবে কিউ। প্রথমে বলে দিচ্ছি এই অ্যান্সারগুলো তো আনঅফিসিয়াল, এখনও অফিসিয়ালিভাবে এগুলো অ্যান্সার কি দেওয়া হয়নি, আমি নিজস্ব করেছি, তোমাদের অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সাত নম্বর হচ্ছে টেবিল, স্টুডেন্ট, চেয়ার, ডেস্ক, অবশ্যই স্টুডেন্ট বুঝতে পারছো ছাত্রছাত্রী, বি নম্বর অ্যান্সারই কারেক্ট। আট নম্বর ছিল এ তেরোশো পনেরো, বি নম্বর সাতাশশো নয়, সি নম্বর হচ্ছে বত্রিশশো উনপঞ্চাশ আর ডি নম্বর হচ্ছে তিরাশি আট হাজার তিনশো চোদ্দো। এখানে অ্যান্সারটি হবে সাতাশ জিরো নয়, বি নম্বর অপশনটি কারেক্ট। নয় নম্বর বলেছিল one is to four, eight is to eighteen, C নম্বর বলেছিল ten is to twenty four R D নম্বর বলেছিল বাইশ is to forty six, এখানে C number option correct ten is to twenty four. দশ, এখানে এ নম্বর বলেছিল দুশো চোদ্দো থেকে একাত্তর, একশো আটানব্বই থেকে ছেষট্টি, একশো সতেরো থেকে উনচল্লিশ, একশো ছেষট্টি থেকে একচল্লিশ, এখানে ডি নম্বর অপশনটি কারেক্ট। এগারো নম্বর তিয়াত্তর, বি নম্বর তিপ্পান্ন, সি নম্বর সপ্তাশি বলেছিল, ডি নম্বর সাতষট্টি, এখানে অ্যান্সারটি হবে এইটটি সেভেন, সপ্তাশি। বারো নম্বর বলেছে তেরো থেকে একত্রিশ, বি নম্বর বলেছিল পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন, সি নম্বর বলেছিল ষোলো থেকে একষট্টি আর ডি নম্বর বলেছিল একত্রিশ একাত্তর থেকে অষ্টআশি, এখানে অ্যান্সারটি হবে ডি নম্বর অপশনটি কারেক্ট, একাত্তর থেকে অষ্টআশি।
তেরো নম্বর দুশো ষোলো, ছত্রিশ, একশো পঁচিশ, সাতাশ, বুঝতে পারছো? দুশো ষোলো কারোর কিউব, একশো পঁচিশ পাঁচের কিউব, সাতাশ তিনের কিউব, অবশ্যই ছত্রিশ হচ্ছে কারো স্কোয়ার, তার বি নম্বর অপশনটি কারেক্ট, ছত্রিশ, এটা একটা পারফেক্ট স্কোয়ার। চোদ্দ নম্বর পাঁচ, সাতাশ, একষট্টি, একশো বাইশ, এখানে অ্যান্সারটি হবে সাতাশ, বি নম্বর অপশনটি কারেক্ট, চোদ্দোর বি। পনেরো, পনেরো নম্বর বলেছিল, পনেরো নম্বর বলেছে পাঁচ, সাতাশ, সাঁত্রিশ, পঁয়ষট্টি, এখানে বি নম্বর অপশনটি কারেক্ট, সাতাশ। ষোলো, ষোলো নম্বর অ্যান্সার, ষোলোর হবে তিনশো আট, দুশো নব্বই, তিনশো, দুশো পঁয়ষট্টি, এখানে অ্যান্সারটি হবে ষোলোর সি নম্বর অপশন অ্যান্সারটি কারেক্ট, সি। সতেরো, সতেরো নম্বর অ্যান্সার সতেরো, ছত্রিশ, ছিয়াত্তর, একশো আটান্ন আছে, এখানে অ্যান্সারটি হবে তিনশো চব্বিশ, এই নম্বর অপশনটি কারেক্ট, সতেরোর। আঠারো, আঠারো এক, এক, চার, আট, নয়, জিজ্ঞাসা চিহ্ন ষোলো, চৌষট্টি আছে, এখানে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ আছে, এখানে অ্যান্সারটি ডি নম্বর আঠারোর ডি নম্বর অপশনটি কারেক্ট, ঠিক আছে। উনিশ, উনিশের অ্যান্সারগুলো হচ্ছে দুশো চল্লিশ, তিনশো ছত্রিশ, দুশো নব্বই, পাঁচশো চার, এখানে বি নম্বর অপশনটি কারেক্ট, উনিশের বি। কুড়ি, কুড়ির উত্তর অর্থাৎ অপশনগুলো বলেছে একশো ছিয়ানব্বই, দুশো বত্রিশ, দুশো তিয়াত্তর আছে আর দুশো তেরো আছে, এখানে কুড়ির অ্যান্সারটি কারেক্ট হবে বি নম্বর দুশো বত্রিশ। তারপর হচ্ছে একুশ, একুশ বলেছে বিরাশি, একশো পাঁচ, একশো ছত্রিশ, একশো সাতাত্তর, দুশো চব্বিশ, দুশো পঁচাশি, এখানে অপশনগুলো চারশো বারো, তিনশো কুড়ি, তিনশো পঞ্চাশ, তিনশো উনপঞ্চাশ, তাহলে অপশন হচ্ছে একুশের সি নম্বর অপশনে কারেক্ট, তিনশো পঞ্চাশ। বাইশ, অপশনগুলো বলেছে তিয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, আটাত্তর, বাইশের, বাইশের বি নম্বর অপশনটি হবে কারেক্ট, পঁচাত্তর।
তেইশ, তেইশ নম্বর অপশানগুলো দুশো আটাত্তর, চারশো আঠাশ আছে, ছশো আঠাশ, সাতশো আঠাশ। এখানে অপশানটি কারেক্ট হবে তেইশের ডি নম্বর অপশানটি কারেক্ট। চব্বিশ, চব্বিশ বলেছে, অপশানগুলো বলেছে তেরাশি, চুরানব্বই, একশো ষোলো, একশো সাতাশ। তাহলে চব্বিশের অ্যান্সার সি নম্বর অপশানটি কারেক্ট হবে। ঠিক আছে, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে এবং পরবর্তী নেক্সট ভিডিও তোমরা কী চাও অবশ্যই কমেন্টে জানাতে হবে, আর কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে হবে। ঠিক আছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব মাস্ট, এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। এখানে নতুন নতুন ভিডিও আসবে, কম্পিটিটিভ এক্সাম বলো বা যে কোনো নাইন টেন বেসিক। ঠিক আছে, আর এনএমএস এর ভিডিও তো থাকবেই। ওকে, অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর উত্তরগুলো সঠিক তুমি ঠিক করেছো না কিনা অবশ্যই জেনে নিতে হবে। দেখো অপশনগুলো আমি কারেক্ট অ্যান্সার দিয়ে দিচ্ছি, মিলিয়ে নাও কত পাবে, একটু হিসাব নিকাশ করে নিতে হবে। ঠিক আছে, কাট অফ ম্যাক্সিমাম একশো কুড়ি প্লাস যেতে পারে, কোশ্চেন ভালো হয়েছে। ঠিক আছে, বুঝতে পারছি সবাই? বুঝতে পারছো তো নাকি বলো? তো চব্বিশ পর্যন্ত করলাম, তাহলে পঁচিশের অ্যান্সারটি দেখো, পঁচিশ পঁচিশ কি বলেছে, অপশনগুলো বলেছে এই নম্বর সতেরোশো বাউন্ন, পঁয়ত্রিশশো দুই, পঁয়ত্রিশশো চার, পঁয়ত্রিশশো আট। এখানে পঁচিশের অ্যান্সারটি হয় পঁচিশের ডি। ছাব্বিশ, ছয়, তেরো, আঠাশ, উনষাট। এখানে অপশনগুলো বলে দিচ্ছে একশো এগারো, একশো তেরো, একশো চোদ্দো, একশো বাইশ। তাহলে ছাব্বিশের ডি নম্বর অপশনটি কারেক্ট। সাতাশ, চার, দশ, বাইশ, চল্লিশ, চৌষট্টি আছে। এখানে অপশনগুলো তো দিয়েছে চুরানব্বই, ছিয়ানব্বই, বিরাশি, অষ্টআশি। তাহলে সাতাশের অ্যান্সারটি কারেক্ট হবে এ নম্বর। আঠাশ, একশো সাতানব্বই, নব্বই, ছিয়াশি, ছিয়াত্তর, একাত্তর, বাষট্টি। অপশনগুলো বলে দিয়েছে চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, বাহান্ন। এখানে আঠাশের বিটা, আঠাশের বি নম্বর অপশনটি কারেক্ট। এখানে সবগুলো কিন্তু মৌলিক সংখ্যা দিয়ে দেখো two three three five five seven seven eleven eleven thirteen, তাহলে থার্টিন সেভেন্টিন অবশ্যই হবে। তাহলে উনত্রিশে তাহলে অ্যান্সার কারেক্ট হবে বি নম্বর অপশন কারেক্ট। ঠিক আছে, তিরিশ, তিরিশ বলেছে, অপশনগুলো বলে দিয়েছে সাত পাঁচ চার এক। এখানে তিরিশের এ নম্বর অপশনটি কারেক্ট হবে।
এবার চলে আসবো আমরা একত্রিশ, thirty one. English alphabet is arranged in reversed order. What will be the seventh letter to the left of the eleventh letter from the right? বুঝতে পারছি সবাই? তাহলে থার্টি ওয়ান অ্যান্সারটি হবে, থার্টি ওয়ান অ্যান্সারটি হবে আর। জাস্ট আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি, পরবর্তী নেক্সট যে ভিডিওগুলোতে আসবে এগুলো ব্যাখ্যা সহকারে আসবে, ঠিক আছে? তখন দেখে নিতে পারো কেন আর হলো, কেন আর হবে এখানে, ঠিক আছে? অবশ্যই সেখানে জেনে নিতে পারবে। বত্রিশ, সন পুত্র, আঙ্কেল কাকা, ব্রাদার ভাই, ফাদার বাবা। তাহলে এখানে বত্রিশের অ্যান্সারটি কারেক্ট হবে সন। তেত্রিশ, three position of the cube are shown, which number is opposite to one? তেত্রিশ, তেত্রিশের অপশনগুলোর মধ্যে টু থ্রি ফোর সিক্স, তেত্রিশের অপশন টু থ্রি, এখানে সি নম্বর অপশনটি কারেক্ট হবে, সি নম্বর অপশনটি কারেক্ট। চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশে four position of the cube are shown, which number is opposite to three? এখানে এ বি সি দিয়ে দেওয়া আছে, চৌত্রিশের অ্যান্সারটি কারেক্ট হবে সি নম্বরটি কারেক্ট হবে, ঠিক আছে। পঁয়ত্রিশ, which part is the educated male who are doctors? কোন অংশটি শিক্ষিত পুরুষ যারা ডাক্তার, এখানে বলেছে, এখানে জি ই ডি এফ দিয়েছে। Thirty five, thirty five answer হবে বি নম্বর অপশন কারেক্ট, ই। থার্টি সিক্স বলেছে which part of the diagram represents those men who are neither doctors or not educated? এখানে অ্যান্সারটি কারেক্ট হবে এ বি সি দিয়ে আছে, এ দেওয়া আছে, বি দেওয়া আছে, সি দেওয়া আছে, ডি দেওয়া আছে, তাহলে ছত্রিশের অ্যান্সারটি কারেক্ট হবে সি, সি হবে, ঠিক আছে। Thirty seven, থার্টি সেভেনটা থার্ড মানে টাইপিক্যালি মিস্টেক আছে, বুঝতে পারা যাচ্ছে না, অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানিয়ে দেবো। থার্টি সেভেনটা এটা স্টার দিয়ে রাখো, ঠিক আছে। ইলেভেন এইট টেন নাইন বলে দেবো আমি, টাইপিক্যাল মিস্টেক এটা। থার্টি এইট দেখো, থার্টি এইট থার্টি এইটের অ্যান্সারটি হবে এ ওয়ান দেওয়া আছে, বি টু দেওয়া আছে, সি থ্রি আছে, ডি ফোর আছে। তাহলে আটত্রিশের হয়ে যাবে এ নম্বর অপশনটি কারেক্ট, ওয়ান, ঠিক আছে। উনচল্লিশ, উনচল্লিশের অ্যান্সারটি কারেক্ট হবে এ দেওয়া আছে কুড়ি, বি বাইশ, সি টোয়েন্টি ফোর, ডি হচ্ছে টোয়েন্টি সিক্স। তাহলে উনচল্লিশের অ্যান্সারটি কারেক্ট হবে সি নম্বর অপশনটি কারেক্ট। চল্লিশ, তো চল্লিশের অ্যান্সারটি কারেক্ট হবে এ দেওয়া আছে four, B five, C six, D seventeen. তো চল্লিশের অ্যান্সারটি কারেক্ট হবে বি নম্বর অপশনটি কারেক্ট, ফাইভ। একচল্লিশ, who is the immediate right of R, এখানে A T B U C M R D হচ্ছে কিউ দেওয়া আছে। তাহলে একচল্লিশের অ্যান্সারটি কারেক্ট হবে এ টি, ঠিক আছে। বিয়াল্লিশ, বিয়াল্লিশের বলছে আর এর সামনাসামনি কে বসে আছে, বিয়াল্লিশ, তাহলে সি পি। তেতাল্লিশ, তেতাল্লিশের অ্যান্সারটি কারেক্ট হবে ভি ইউ এম ডাব্লিউ দেওয়া আছে, ঠিক আছে। তেতাল্লিশের তেতাল্লিশের অ্যান্সারটি কারেক্ট হবে ইউ, ঠিক আছে। চুয়াল্লিশ, চুয়াল্লিশ, who is the sitting in front of V, V এর সামনাসামনি কে বসে আছে বলেছে। তাহলে চুয়াল্লিশ, চুয়াল্লিশের ডিটা হবে কারেক্ট, এম, ঠিক আছে। পঁয়তাল্লিশ বলেছে নিচের কোন দুটি জোড়ায় ব্যক্তিরা একে অপরের সামনাসামনি বসে আছে, U R T V M V R V দেওয়া আছে। তাহলে পঁয়তাল্লিশের অ্যান্সারটি কারেক্ট হবে সি, ঠিক আছে। এবার ছেচল্লিশ থেকে আমরা যাবো কি পঞ্চাশ। Who does not play hockey, K hockey খেলে না, ছেচল্লিশের অ্যান্সারটি কারেক্ট হবে সি পি। সাতচল্লিশ, সাতচল্লিশের অ্যান্সারটি কারেক্ট হবে কোন কোন কে ফুটবল বাস্কেটবল হকি খেলে, এখানে বি নম্বর অপশনে কারেক্ট এস। আটচল্লিশ, who plays football cricket and hockey, K football cricket hockey খেলে, আটচল্লিশ, তাহলে আটচল্লিশের হবে এ।
কিউ, ঠিক আছে। উনপঞ্চাশ, উনপঞ্চাশ কি বলছে? Which game do Q R and S play? A B C D দেওয়া আছে, ঠিক আছে। তো উনপঞ্চাশের হবে সি, হকি। পঞ্চাশ, which game do P Q and R play? A B C দেওয়া আছে, ঠিক আছে। পঞ্চাশ, তাহলে পঞ্চাশের অপশনটি কারেক্ট হবে ডি, ক্রিকেট। এবার একান্ন, একান্ন থেকে পঞ্চান্ন, ঠিক আছে। এখানে বলেছে কি, which of the following is the lightest in weight? নিচের কোন ওজনটি সবচেয়ে হালকা? অবশ্যই উপরেরটা পড়তে হবে তোমাদের, তারপরে অ্যান্সারও করতে হবে, করেছো অবশ্যই। তো অ্যান্সারগুলো দেখে নাও। একান্ন, তাহলে একান্নর অ্যান্সার হবে সি, এল। বাউন্ন বলছে N is lighter in white weight than which of the other two articles? N এর এখানে বলেছে বাউন্নর অ্যান্সারটি হবে ডি, জে কমা কে। তিপ্পান্ন, N is heavier than which of the following two articles? N এর ওজন অন্য কোন দুটি বস্তু সে সবচেয়ে ভারী? তিপ্পান্ন, তো তিপ্পান্ন অ্যান্সারটি হবে এ, প্রথমটা। তো দেখে নাও সবাই, খাতা কলম পেন নিয়ে বসো এবং প্রত্যেকে দাগ দাও। আর কতগুলো অ্যান্সার তো করেছো তোমরা, কতটা পাবে অবশ্যই তুমি আইডিয়া করে নিতে পারবে এখান থেকে। আমরা ম্যাটেরও ভিডিও নিয়ে আসছি, স্যাটেরও ভিডিও নিয়ে আসছি। তো ম্যাট তো টোটাল তো করছি আমরা, স্যাটের পরবর্তী নেক্সট ভিডিওতে আসবে স্যাটের অ্যান্সার কি। তো সবাই তৈরি থাকো, দেখে নিতে হবে কত পেয়েছো তোমরা। তো টার্গেটিং পয়েন্টটা তোমাকে করতে হবে, বিশেষ করে তোমাকে একশো কুড়ি প্লাস পেতে হবে, যেটা জেনারেলে বলছি। আর যারা এসটি এসসি অবশ্যই যারা আছে তারা অবশ্যই দেখতে হবে একশো দশ প্লাস, একশো পনেরো প্লাস পাচ্ছ কিনা, মানে মিনিমাম তোমাকে একশো কুড়ি একশো তিরিশ টার্গেট করতে হবে। তাহলে নিশ্চিন্তে থাকো, তো পাস করে যাবে, ঠিক আছে। চুয়ান্ন, চুয়ান্নর অ্যান্সারটি হবে বি। পঞ্চান্ন, নিচের কোন বস্তুর ওজনে আর অবরোহী ক্রম নির্দেশ করে? পঞ্চান্ন, তাহলে পঞ্চান্নর অ্যান্সার হবে বি। ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্নর অ্যান্সার, ছাপ্পান্ন অ্যান্সার হচ্ছে এ, বারোশো তেইশ। সাতান্ন, এ বি সি দিয়ে দেওয়া আছে, এ বি সি ডি, সাতান্ন অ্যান্সার হবে ডি। আটান্ন, আটান্নর অ্যান্সার হবে ডি। উনষাট, উনষাটের হবে বি নম্বর অপশনটি কারেক্ট।
ষাট, ষাটের অ্যান্সার হবে এ। ঠিক আছে, তো আমরা এক থেকে নিয়ে ষাটটি কোশ্চেনের অ্যান্সার কিউ আমরা দিয়ে দিলাম। ঠিক আছে, আমি দিয়ে দিলাম। ঠিক আছে, তো এর পরবর্তী নেক্সট ভিডিওতে অর্থাৎ ভিডিও পরবর্তী আসবে, যেহেতু একষট্টি একষট্টি থেকে নব্বইটা হচ্ছে চিত্র আকারে দেওয়া আছে, পরবর্তী নেক্সট ভিডিওতে আসবে। প্রত্যেকে লাইক শেয়ার কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে, তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই বলবে, তা তোমরা কী ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্টসে জানাতে হবে। তো সুস্থ থেকো, আল্লাহ সবাইকে ভালো রাখুক, ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের খেয়াল রেখো। ঠিক আছে, এটা হচ্ছে লাস্ট। আর ভিডিওটি দেখার জন্য অবশ্যই অশেষ অশেষ ধন্যবাদ সবাইকে, thank you. ঠিক আছে, ওকে, আজকে এই পর্যন্ত।